তো এখানে এই যে দেখুন ভাজা হয়ে গেছে অক্টোপাস, পকোড়া করে দিয়েছে, আর সঙ্গে দিয়েছে কাসুন্দি। আর এখানে সমুদ্রের পাড়ে বসে শিনু এটা খাচ্ছে। শিনু তাকাও, মুখে নাও, কেমন হয়েছে এবারে বলো। ভালো? কতটা ভালো? তোমার খেতে হবে কিন্তু সবটা। খাও খাও, শশা রাখো, আগে অক্টোপাসটা খাও। অক্টোপাসটা নাও। কি হলো? নাও, মুখে নাও। দেখুন অক্টোপাস খাচ্ছে শিনু। তাকাও এদিকে, সোজা হয়ে বসো, কিভাবে বসেছো দেখা যাচ্ছে না তো। তো শিনু খাচ্ছে অক্টোপাস, খুব ভালো। কেমন? পুরোটা খাও, শেষ করো। শেষ করতে হবে, আমরা তো কেউ খাবো না, তুমি যেটুকু খাবে খাবে, নাহলে ফেলে দেবো। ওরকম করে কেন খাচ্ছ? সুন্দর করে খাও। এই দেখুন সমুদ্রের পাড়ে বসে শিনু খাচ্ছে। কত লোক। এদিকে হচ্ছে ওখানে কিন্তু আবার উল্টে রয়েছে। আর তারপরে ভালো।